হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে মেশিনটা একটু চালিয়ে দেখা হচ্ছে। মেশিনটাকে বাইরে ক্ষেত কাটতে ভাড়ায় দেওয়া হবে। তো মেশিনটা অনেকদিন পরে স্টার্ট করা হচ্ছে, দেখা যাচ্ছে মেশিনটা কেমন সার্ভিস দিচ্ছে সে বিষয়টা একটু চেক করা হচ্ছে। এটা অনলি দেখা যাচ্ছে যে সার্ভিসিং হালকা একটু করতে হবে, করার পরে এটা পাঠাই দিতে হবে। তো সেই ক্ষেত্রে চেকিং দেওয়া হচ্ছে যে মেশিনটা ঠিকঠাক আছে নাকি। তো অনেকগুলো মেশিন আছে, তার ভিতর এই মেশিনটা পাঠানো হবে। তো মেশিনটা মোটামুটি দেখা যাচ্ছে ভালো আছে। তো আর কিছু সেক্টর আছে ওগুলো একটু প্রবলেম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে একটু সার্ভিং সার্ভিসিং করে যদি পাঠানো হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে পাঠানো হবে অনেক সুবিধা পাবে। তো হেডলাইটের কাজ করতে হবে, একটু হেডলাইট একটু ডিস্টার্ব আছে, আর ভিতরে হচ্ছে একটু কন্ট্রোলিং যে পাওয়ারটা আছে ওটা একটু ডিস্টার্ব দেয়, তো ওটা একটু হচ্ছে সার্ভিসিং করতে হবে। তাহলে এনাফ, বেশি কিছু তেমন একটা নেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবে। সবাই ভালো থেকো।